এবং আরও একটা স্ট্রেস, সেটা হলো এক্সাম হল প্রেশার। তোমরা একটা জিনিস ভুলে যাও, সেটা হলো তুমি যখন বাথরুমের মধ্যে গান গাও তখন কিন্তু তোমাকে নিজেকে অরিজিৎ সিং মনে হয়, ঠিক আছে? বাট এই সেম গান তিনজনের সামনে গান গাইতে দিলে তোমার একদম ফাটে হাতে চলে আসবে। অনেকের আছে কথা খুব ভালো বলতে পারে, পাবলিক স্পিকিংয়ে দাঁড় করায় দিবা, ক্যামেরার সামনে দাঁড় করায় দিবা, ও শুরু হয়ে যাবে। কেন? এই যে এক্সাম হল স্ট্রেস, যখন তুমি বুয়েট ভর্তি করে পরীক্ষার হলে যাবা, যখন তুমি মেডিকেল পরীক্ষার হলে যাবা, তখন তুমি দেখবা তোমার আশপাশে 4-5 হাজার মানুষজন গিজ গিজ করতেছে, গার্ডিয়ান, স্টুডেন্টের চেয়ে বেশি গার্ডিয়ান। ওই জায়গায় যখন তুমি যাবা যে এরা সবাই আসছে আমার কম্পিটিটর এরা, তখন তো মাথা ঠিক থাকবে না, খুব স্বাভাবিক। তো এই জিনিসগুলার কারণে আসলে কি করা উচিত, আসলে করাটা কি উচিত, এই প্রবলেমগুলোতে পড়তে চাই না ভাইয়া। প্রথম কাজ হলো প্র্যাকটিস মেকস it better. মনে রাখবা, ধরো প্রথম দিকে জুতা সেলাই করা দেখে মনে হইতে পারে আরে মুচি, খুব তো ছোট কাজ হিসেবে আমরা সমাজে দেখি এদেরকে, তাই না? কিন্তু তুমি নিজে মনে হবে আরে কি সুতা দিয়ে টান দিচ্ছে, তো আমিও পারবো। একটা জুতা নিয়ে বসে একবার দিবা, তোমার হাত ফুটা হয়ে নাই হয়ে গেছে, ও কিন্তু এই দিয়ে ঘন্টার পর ঘন্টা দ্রুত খুব আলোর গতিতে জুতা সেলাই করতে পারতেছে সে। কৃষকের কাজ মনে হয় এই বেটা কি করে, জমি চাষ করে, কিন্তু এই লোক পুরা দেশকে খাওয়াইতেছে। নিজে খেতে এক ঘন্টা কাম করে, এক ঘন্টা। রিক্সা চালা মনে রিক্সা তো আমিও চালাতে, আমি তো সাইকেল চালাই, দুইটা মানুষ পিছে বসায় দেবে রিক্সা 10 মিনিট চালাবা, 10 মিনিট, সে লোক ঘন্টার পর ঘন্টা চালা পারবা না। তো কখন তুমি পারবা? ধরো তুমি এবার কন্টিনিউয়াসলি রিক্সা চালাইতেছো, একটা সময় ইজি লাগবে। জিমে যা প্রথম দিন 10 কেজি ভারী লাগে, 2 মাস পরে 10 কেজি ভারী লাগবে না। তো ঠিক তেমনই তোমার ব্রেন প্রথম দিকে হয়তো বা এগুলোর সাথে ইউজ টু হবে না, পরীক্ষা হলে প্যানিক করতে পারো। সেটার জন্য কি করতে হবে? আগে থেকে প্রচুর প্র্যাকটিস, কোশ্চেন দেখলে হবে না, কোশ্চেন সলভ করতে হবে, নিজেকে এক্সাম দিতে হবে। এইটা হলো কথা, সলভ না, এক্সাম দিতে হবে। আমরা প্রতি বছর কোশ্চেন ব্যাংক আমাদের এখানে নাই, আমরা নাম দিছি BUET exam book and question bank. কেন? কেন? কারণ এই জায়গায় তুমি দেখবা যে যে কোশ্চেনগুলো দেওয়া আছে সালোয় সব ফাঁকা, কিন্তু প্রত্যেকটার মাঝখানে ফাঁকা জায়গা দেওয়া আছে যাতে তুমি সলভ করতে পারো। এবং আমরা সলভ দিছি একদম লাস্টে, কেন? যাতে তুমি বুয়েটের লাস্ট 20 বছর এক্সাম দিতে পারো। সেম গোস ফর ঢাবি। ঢাবির ক্ষেত্রেও তুমি পাবা যে ফাঁকা কোশ্চেন, বাট এখানে ওএমআর শিট অ্যাটাচ করা আছে যাতে তুমি এক্সাম দিতে পারো। এগুলো হলো এক্সাম বুক, কোশ্চেন ব্যাংকের উপর এক্সাম দাও। ঠিক সেম মেডিকেলের জন্য আছে মেডিকেল এক্সাম বুক, প্রত্যেকটা এক্সাম বুক। এই এক্সাম বুকগুলো যদি তুমি নিয়ে এক্সাম দাও, তোমার কেউ ঠেকাইতে পারবে না, কারণ তুমি এবার সলভ করতেছো না, তুমি এবার এক্সাম দিচ্ছ। এবার তোমার কোনো সহজ লাগবে না, এবার কিন্তু কঠিন লাগবে, এবং টাইমার ধরে বাসায় এক্সাম দিবে। এই জন্যই কিন্তু এক্সাম বুকগুলো ওখানে আমরা সলভ করে এক্সাম দেওয়ার জায়গা রেখে দিছি। তুমি টাইমার ধরবা, এক্সাম দিবা, তখন তুমি ফিল পাবা, তখন প্র্যাকটিসটা হবে। এবং শুধু এক্সাম বুক না, অনলাইন প্লাস অফলাইনে প্রচুর এক্সাম দাও। যত এক্সাম দিবা তত তুমি তোমার খামতিগুলো বুঝতে পারবা। তোমার ওই ক্রিকেট খেলতে যায় প্রচুর টেস্ট ম্যাচ কেন খেলে ক্রিকেটাররা? যাতে বল কেমনে আসবে, কোনভাবে মারলে কি হয়, কি ভুল হয়, সেটা যাতে বুঝতে পারি। সাঁতার কাটা প্রথম দিকে দেখে মনে হয় সোজা, আরে তো হাত পা ঝাপটাচ্ছে, পানিতে ফেলাই দিলে নাই, মরে গেছি। তো ওই জন্য আগে থেকে প্র্যাকটিস করতে হবে। এরপরে আসো, সেটা হলো কোশ্চেন ব্যাংক সলভ। আবারও বলতেছি, তুমি যদি কোশ্চেন ব্যাংক দেখে ইজি মনে হয়, সলভ করা শুরু করো।
ভর্তি পরীক্ষার পরে যেই সকল ভাইয়া আপুরা চান্স পায় না, তাদেরকে যদি জীবনে সেকেন্ড টাইম সুযোগ দেওয়া হয়, আমি অনেক সেকেন্ড টাইমের ইন্টারভিউ নিছি, প্রত্যেকের কথা ভাইয়া কোশ্চেন ব্যাংক সলভ করে নাই, ভাইয়া কিউএনএ করি নাই, ভাইয়া কোশ্চেন ব্যাংক সলভ করি নাই। মনে রাখবা, Q&A will get you everywhere. এই কিউএনএ মানে কি? কিউএনএ পাবলিকেশন না রে বাবা, এই কিউএনএ পাবলিকেশনের full form question analysis. Question analysis অর্থাৎ কোশ্চেন ব্যাংক শুধু সলভ করা যাবে না। একটা কোশ্চেন আসছে, ঠিক আছে, একটা চ্যাপ্টার পড়ছি, বাট এই ভেক্টর চ্যাপ্টার থেকে কি কি টাইপ ইম্পর্টেন্ট, এই যে কোষ ও কোষের গঠন, এত ইনফরমেশন, এগুলোর মধ্যে কোন কোন তথ্যগুলা মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট, কি কি ভার্সিটি ইউনিটে আসছে, বুয়েটের জন্য ইন্টিগ্রেশনের কোন কোন টাইপগুলো ইম্পর্টেন্ট, বুয়েটের জন্য পরাবৃত্তের কোন কোন ম্যাথগুলো ইম্পর্টেন্ট, কেমিস্ট্রির কোন কোন বিক্রিয়াগুলো বুয়েটে আসে, এটা জানতে হবে। তুমি যে ওই 12 ঘন্টার পীরের কাছে যায় 13 ঘন্টার ক্লাস করে তোমার একটা কোন দ্বিপল ভ্রামক উল্টায় দিছে, তিনটা দ্বিপল থাকলে ভ্রামক কি হবে, তোমারে হইল গিয়া ভ্রামকের সূত্র দিয়ে বলবিদ্যার ম্যাথ করাইতেছে, খুব দেখে ভাল লাগবে। পরীক্ষার আগে এগুলা কঠিন টপিক একটাও মাথায় থাকে না। পরীক্ষার 7 দিন আগে, I repeat, আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, যারা মিডিয়াম ক্যালিবার স্টুডেন্ট আছে আমার চেহারাটা খেয়াল রাখো, পরীক্ষার 7 দিন আগে একটা কঠিন টপিক মাথায় থাকবে না, মাথায় থাকবে সোজা ইম্পর্টেন্ট টপিকগুলা, ওগুলা দেখবে তখন পারতেছো না। তো আবারও বলতেছি বাবারা, কোশ্চেন অ্যানালাইসিস কর। এভরিওয়ান বিগেস্ট রিগ্রেট অ্যাডমিশনের সময় থাকে, তুমি ঢাকা ভার্সিটি এক্সাম দিয়ে বের হবা, তুমি মেডিকেল এক্সাম দিয়ে বের হবা, তুমি ঢাবি এক্সাম দিয়ে বের হবা, তুমি ইঞ্জিনিয়ারিং এক্সাম দিয়ে বের হবা, যেটা এক্সাম দিয়ে বের হও, এক্সাম দেওয়ার পরে প্রথম মনে হবে মেজরিটি পারতাম বাট পারি নাই, কমন জিনিসপাতি আসছিল, কোনো উল্টাপাল্টা কোশ্চেন কোনো কালেই হয় না। 75% তারা রেশিও রাখেই যে বিগত বছরের টাইপ থেকে দিব প্রত্যেকটা ভর্তি পরীক্ষার জন্য। তো এই ভুলটা করবা না, কোশ্চেন ব্যাংক সলভ করবা।